আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, nobi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার বান্দার ব্যাপারে আত্মমর্যাদা বোধ করেন। মানুষের জন্য আল্লাহ যা হারাম করেছেন, যখন সে তাতে লিপ্ত হয় তখন আল্লাহর আত্মমর্যাদা জেগে ওঠে। এই hadith টি বুখারী মুসলিম থেকে নেয়া। এই hadith টি বুখারী মুসলিম থেকে রিয়াদুস সালেহিনে কোট করে নেওয়া হয়েছে প্রথম খণ্ডে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, nobi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার বান্দার ব্যাপারে আত্মমর্যাদা বোধ করেন। মানুষের জন্য আল্লাহ যা হারাম করেছেন, যখন সে তাতে লিপ্ত হয় তখন আল্লাহর আত্মমর্যাদা বোধ জেগে ওঠে। বুখারী মুসলিম। আসুন, আল্লাহ যে আমাদেরকে সৃষ্টির সেরাজীব হিসেবে প্রকাশ করিয়েছেন, সৃষ্টির সেরাজীব হিসেবে আল্লাহ আমাদেরকে যে পরিচয় করিয়ে দিয়েছেন, সৃষ্টির সেরাজীব হিসেবে আমাদের যে কাজগুলো ভালো করে করা দরকার, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। মহান আল্লাহ যিনি আমাদেরকে অনন্তকালের জন্য একটি জায়গার ব্যবস্থা করে দিয়েছেন মৃত্যুর পর, আমরা সেই মৃত্যুর পরবর্তী জীবনের জন্য এই দুনিয়ার জীবনে আমল, আখলাক এবং সকল কিছু মিলিয়ে আমরা যেন আল্লাহর কাছে কিয়ামতের দিন উঠতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সকলকে ভালোবেসে জান্নাত দান করেন, সে আশাবাদে ব্যক্ত রাখি। আল্লাহ তৌফিক দান করুক। আমরা আল্লাহ তাআলার মৌলিক নিয়ম কানুন পালন করে এবং আল্লাহ তাআলার সকল হুকুম বাস্তবায়ন করে আল্লাহর কাছে ফিরে যেতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।